মধু ও কালোজিরায় সুরা ফাতেহা পরে ফু দিয়ে খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এই তিনটি বিষয়ের কথা বললাম মধু কালোজিরা আর হচ্ছে সুরাতুল ফাতেহা মনে রাখবেন কোরআনের ভিতরে আল্লাহ তালা সব সমস্যার সমাধান দিয়েছেন আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন সাত নম্বর পার আর এগারো নাম্বার পৃষ্ঠার সাত নম্বর লাইন সুরাতুল আনা আমের থার্টি এইট আর তিরিশ নম্বর আয়াতে রাব্বুল আলমিন বলেন ফররতনশেই আমি আল্লাহ তালাই কোরআনের ভিতরে সবকিছু দিয়েছি কোনো কিছু বাকি রাখি নাই মা ফররনা ফিল কিতাবি মিন শাই আই हैव नॉट लेफ्ट এনিথিং ইন কোরআন আমি কোরআনে কোনো কিছু বাকি রাখি নাই এই কোরআনের ভিতরে আল্লাহ তালা বলে দিয়েছেন কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য রহমত মুমিনদের জন্য হচ্ছে شفاء স্বরূপ অনেক সময় আমাদের বিভিন্ন রোগ দেখা দেয় বিভিন্ন গোপন রোগ আমরা কারো কাছে বলতেও পারি না লজ্জা লাগে মানুষ কি বলবে কি মনে করবে এই লজ্জার কারণে গোপন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু চমৎকার এক আমল হচ্ছে কালোজির এবং মধুর ভিতরে সুরা ফাতে পড়ে ফুদে যদি আপনি খেতে পারেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সুরা বানি ইসরালের 82 82 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন ওয়া নুনাজ্জিলু মা হুয়া শিফাউ ওয়া আমি আল্লাহ তালাই কোরআনটা মুমিনদের জন্য রহমত স্বরূপ সেফা স্বরূপ নাজিল করে দিয়েছি এই কোরআনের ভিতরে সর্বপ্রথম সুরা হচ্ছে সুরাতুল ফাতেহার এমন কোনো মানুষ নাই যে মুসলমান নামাজ পড়ে সে সুরাতুল ফাতেহা অবশ্যই জানে ঠিক কিনা সুরাতুল ফাতে হচ্ছে শিফা উম্মিং খুল্লিদা সকল লোকের ওষুধ আর মধুর ব্যাপারে আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন

যদি সে প্রতিদিন তিন চামচ খাবারের মাঝখানে সকালবেলা দুপুর বেলা এবং রাতের বেলা খাবারের মাঝখানে যদি এক চামচ করে খেতে পারে তাহলে এবারও বিশেষ করে চিকিৎসা বিজ্ঞান যারা আছে বছর আগে যেটা বলে চিকিৎসা বিজ্ঞান এখন হয়ে গিয়েছে বছর হাজার আগে কিভাবে নবজি সাল্লাহিসাল্লাম এটা জানতে পারলেন কোন ডায়াবেটিসের ব্যক্তি যদি শুধু কালো জিরার তেলটা এভাবে খেতে পারে আল্লাহ তালা তাকে ডায়াবেটিস থেকেও মুক্তির ব্যবস্থা করে দিবেন কেন উনার জিন্তা আপনি কল্পনা করতে পারছেন নবীলাম দেড় হাজার বছর আগে এই কথা বলে দিয়েছেন শুধু তাই নয় মধুর ব্যাপারে অনেক গুণাগুণ রয়েছে আপনি যদি কালো জন্য মধু বিশেষ করে এবং কালোজিরা যদি একসাথে খেতে পারেন বিভিন্ন রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন বিশেষ করে মধুটা খেলে চেহারা সৌন্দর্য বৃদ্ধি হয় এবং মধু আর কালোজিরা যদি একসাথে খেতে পারেন তাহলে গোপন রোগ থেকেও আল্লাহ তালা তাকে হেফাজত করবেন বিশেষ করে আপনি প্রতিদিন সকালবেলা একটু কালো জিরা এবং একটু মধু যাতে করে কালো জিরা খেতে পারে না তিতা লাগে যদি কালো জিরা সাথে মধু দিয়ে সুরা পরে আপনি ফু দেন এবং সেটা যদি সুরা ফাতেহা সাতবার হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে এভাবে পড়ে যদি আপনি ফু দিয়ে খেতে থাকেন দেখবেন ইনশাল্লাহ আপনি নিজেই ফলাফল দেখতে পাবেন কত বড় বড় রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন আল্লাহ তাহলে আমাদের সকলকে এটা বুঝে আমল করা তৌফিক দান করে